সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। খালেদা জিয়ার মুক্তির দাবিতে শনিবার ঢাকায় সমাবেশের ঘোষণা বিএনপির। স্ক্রু ড্রাইভার দিয়ে কারাগারের ছাদ ফুটো করেন চার ফাঁসির আসামি। কুকুরের ঘেউ ঘেউ শব্দে স্থানীয়দের হাতে ধরা পড়েন জেল পালানো চার কয়েদি। আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ পাঁচ। বাঘায় দু গ্রুপের সংঘর্ষ, আহত আওয়ামিলিগ নেতার মৃত্যুতে উত্তপ্ত বাঘা। তারেক রহমানকে ফিরিয়ে আনার পদক্ষেপ সম্পর্কে সংসদকে জানালেন প্রধানমন্ত্রী। গুলি বোমা লাগবে না, জনগণ থেকে বিচ্ছিন্ন হলেই মারা যাব, মন্তব্য প্রধানমন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। খালেদা জিয়ার মুক্তির দাবিতে শনিবার ঢাকায় সমাবেশের ঘোষণা বিএনপির। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে উনত্রিশ জুন শনিবার ঢাকার নয়াপল্টনে সমাবেশ করার ঘোষণা দিয়েছে দলটি। এছাড়া আগামী পহেলা জুলাই মহানগরগুলো এবং তেসরা জুলাই দেশের সব জেলায় সমাবেশ করবে বিএনপি। আজ বুধবার বিএনপির এক যৌথ সভা শেষে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রেস ব্রিফিংয়ে এ কর্মসূচি ঘোষণা করেন। ঢাকায় নয়াপল্টনে সকালে মির্জা ফখরুলের সভাপতিত্বে দলটির এ যৌথ সভায় স্থায়ী কমিটির কয়েকজন সদস্য, কেন্দ্রীয় ও মহানগর কমিটির সম্পাদক মণ্ডলীর সদস্যরা উপস্থিত ছিলেন। সমাবেশের কর্মসূচি ঘোষণা করে মির্জা ফখরুল বলেন, খালেদা জিয়া গুরুতর অসুস্থ, যে কোনো সময় তাঁর জীবনহানি হতে পারে, কিন্তু আদালতের দোহাই দিয়ে তাকে উন্নত চিকিৎসার সুযোগ দেওয়া হচ্ছে না। সে কারণে তাঁরা এখন রাজপথে কর্মসূচি নিয়েছেন। এদিকে গত শুক্রবার থেকে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া ঢাকায় এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। দুই দিন আগে তাঁর হৃদযন্ত্রে পেসমেকার বসানো হয়েছে। বিএনপি নেত্রীর ব্যক্তিগত চিকিৎসক এজেড এম জাহিদ হোসেন জানান, খালেদা জিয়ার হৃদযন্ত্রে পেসমেকার ভালোভাবেই কাজ করছে। এখন তাকে কেবিনে রেখে চিকিৎসকেরা সার্বক্ষণিক চিকিৎসা দিচ্ছেন। স্ক্রু ড্রাইভার দিয়ে কারাগারের ছাদ ফুটো করেন চার ফাঁসির আসামি। বগুড়ায় কারাগারের ছাদ ফুটো করতে মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার আসামি ব্যবহার করেন হাতল ভাঙা একটি স্ক্রু ড্রাইভার এবং ভোঁতা একটি স্টিলের পাত। মৃত্যুদণ্ডপ্রাপ্ত এই চার আসামি হলেন নরসিংদীর মাধবদী উপজেলার আমির হামজা ওরফে আমির হোসেন, কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার নজরুল ইসলাম মঞ্জুর, বগুড়া কাহালু উপজেলার জাকারিয়া ও বগুড়া সদরের ফরিদ শেখ। বাইশ দিনের চেষ্টায় কন্ডেম সেলের ছাদ ফুটো করে বুধবার ভোর রাতে তারা কারাগার থেকে পালান। তবে এ ঘটনার দেড় ঘন্টার মধ্যেই কারাগারের পাঁচশো মিটার দূর থেকে পুলিশ তাদের আটক করে।
ছাদ ফুটো করার পর বুধবার ভোর তিনটার দিকে কাপড় দিয়ে রশি বানিয়ে বেয়ে বেয়ে তারা সেখান থেকে বের হয়ে কারাগার থেকে পালান। আটকের পর পুলিশ তাদের কাছ থেকে একটি হাতল ভাঙা স্ক্রুড্রাইভার, একটি ছোট স্টিলের পাত এবং কয়েদি ফরিদ শেখের কনভিক্ট হিস্টোরি টিকিট জব্দ করে। বুধবার সকালে এক সংবাদ সম্মেলনে বগুড়ার পুলিশ সুপার সুদীপ কুমার চক্রবর্তী জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে কয়েদিরা বলেছে যে তারা গত বাইশ দিন ধরে স্ক্রুড্রাইভার ও স্টিলের পাত দিয়ে ধীরে ধীরে ছাদের একটি অংশ ফুটো করে। তবে কার কাছ থেকে স্ক্রুড্রাইভার ও পাত পেয়েছে সে বিষয়ে কিছু বলেনি আসামিরা। ঘটনার পরে দুপুরে বগুড়া কারাগার পরিদর্শনে যান অতিরিক্ত কারা মহাপরিদর্শক কর্নেল সুজাউর রহমান। কুকুরের ঘেউ ঘেউ শব্দে স্থানীয়দের হাতে ধরা পড়েন জেল পালানো চার কয়েদি। বগুড়া কারাগারের মূল ফটকের সামনে একশো মিটার দূরেই করতোয়া নদী। কারাগারের কন্ডেমড সেলের ছাদ ফুটো করে করতোয়া নদীর তীর ধরে পালাচ্ছিলেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার আসামি। কারাগার থেকে উত্তর দিকে প্রায় আধা কিলোমিটার পথ নদীর পার ধরে এগিয়ে যান তারা। গন্তব্য ছিল নির্মাণাধীন শহরের ফতে আলী সেতুর পাশে বাঁশের সাঁকো। সাঁকো পার হয়ে সাবগ্রাম দ্বিতীয় বাইপাস সড়কে গিয়ে দূরপাল্লার বাস ধরবেন। বাঁশের সাঁকো পার হওয়ার আগেই বাগড়া দেয় ফতে আলী বাজারের পাশে থাকে একদল কুকুর। রাতের অন্ধকারে মানুষের উপস্থিতি টের পেয়েই ঘেউ ঘেউ করতে থাকে কুকুরের দল। আওয়াজ পেয়ে এগিয়ে আসেন কয়েকজন যুবক। একজনের হাতে স্ক্রুড্রাইভার, অন্যজনের পরনে জেলখানার কয়েদির ট্রাউজার, শরীরে ঘামে আধ ভেজা, একজনের হাতে ব্যাগে সিগারেটের অনেক প্যাকেট। এসব দেখে যুবকেরা সেখানে এসে চারজনকে নানা প্রশ্ন করতে শুরু করেন। এ সময় চারজন নিজেদের রাজমিস্ত্রি বলে পরিচয় দেন। বগুড়া জেলা কারাগার থেকে গত মঙ্গলবার দিবাগত রাত তিনটা ছাপ্পান্ন মিনিটের দিকে ছাদ ফুটো করে রশির মাধ্যমে প্রাচীর টপকে পালান মৃত্যুদণ্ডপ্রাপ্ত চার আসামি। পরে পুলিশ অভিযান চালিয়ে আজ বুধবার ভোর চারটা দশ মিনিটের দিকে শহরের চেলোপাড়া চাষিবাজারের মাছের আড়ত এলাকা থেকে তাদের গ্রেফতার করে। এর আগে তাদের ধরে ফেলেন কয়েকজন যুবক। এলাকার লোকজনের সঙ্গে কথা বলে জানা যায় এসব তথ্য। আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে গুলিবিদ্ধ পাঁচ। মুন্সিগঞ্জ সদরের মোল্লাকান্দি ইউনিয়নে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে স্কুল শিক্ষক সহ পাঁচজন গুলিবিদ্ধ হয়েছেন। আজ বুধবার রাত সাড়ে আটটার দিকে ইউনিয়নের মুন্সিকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ ঘটনা ঘটে। মোল্লাকান্দি ইউনিয়ন চেয়ারম্যান রিপন পাটোয়ারি পক্ষের লোকজন সাবেক চেয়ারম্যান মহসিনা হক কল্পনা পক্ষের লোকজনদের উপর হামলা চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। রিপন ও কল্পনা দুজনেই স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত।
বাঘায় দু গ্রুপের সংঘর্ষ, আহত আওয়ামিলিগ নেতার মৃত্যুতে উত্তপ্ত বাঘা। রাজশাহীর বাঘায় দু গ্রুপের সংঘর্ষে আহত আওয়ামিলিগ নেতা বাবুলের মৃত্যুর খবর পেয়ে দলীয় কার্যালয়ের সামনে সড়ক অবরোধ করে অভিযুক্ত মেয়র আক্কাস আলী সহ খুনিদের বিচার চেয়ে বিক্ষোভ করেছে উপজেলা আওয়ামী লীগের নেতাকর্মীরা। বুধবার বাঘা রাজশাহী মহাসড়কে পুলিশের সঙ্গে দফায় দফায় হামলা পাল্টা হামলার ঘটনা ঘটে। নিহত বাবুল বাঘা উপজেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন ও আশরাফুল ইসলাম বাবুল উপজেলার গাঁওপাড়া গ্রামের আমির হোসেন আমুর ছেলে। তারেক রহমানকে ফিরিয়ে আনার পদক্ষেপ সম্পর্কে সংসদকে জানালেন প্রধানমন্ত্রী। যুক্তরাজ্যে অবস্থানরত তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে জোর কূটনৈতিক তৎপরতা ও আইনি কার্যক্রম একই সঙ্গে চলমান রয়েছে বলে জাতীয় সংসদকে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, একুশ আগস্ট গ্রেনেড হামলা সহ একাধিক মামলায় সাজাপ্রাপ্ত আসামি তারেক রহমানকে যুক্তরাজ্য থেকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে কিছু আইনগত জটিলতা রয়েছে, তবে সব জটিলতা আইনি প্রক্রিয়াতেই নিরসন করে এই অপরাধীকে দেশে নিয়ে আসা ও তার প্রাপ্য সাজার মুখোমুখি করার বিষয়ে সরকার দৃঢ় প্রতিজ্ঞ। আশা করা যায় এই প্রক্রিয়ায় ফলাফল আমরা অচিরেই দেখতে সক্ষম হব। গুলি বোমা লাগবে না, জনগণ থেকে বিচ্ছিন্ন হলেই মারা যাব বললেন প্রধানমন্ত্রী। গুলি বোমা লাগবে না, জনগণ থেকে বিচ্ছিন্ন হলে এমনিতেই শেষ হয়ে যাবেন বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, জনগণই আমার প্রাণ শক্তি, এটুকু মনে রাখতে হবে, জনগণ থেকে বিচ্ছিন্ন হলে কিন্তু আমাকে আর গুলি বোমা লাগবে না, এমনিতেই শেষ হয়ে যাব। এসএসএফ এর আটত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বুধবার তার কার্যালয়ের শাপলা হলে আয়োজিত দরবারে প্রদত্ত ভাষণে এমন মন্তব্য করেন তিনি। শেখ হাসিনা বলেন, একটি বিষয় আমি নিশ্চয়ই বলবো, আমরা রাজনীতি করি, আমার আর কোনো শক্তি নেই, শক্তি একমাত্র জনগণ, সেই জনগণের শক্তি নিয়েই আমি চলি। তিনি বলেন, কাজেই জনবিচ্ছিন্ন যাতে না হয়ে যায়, আমি জানি এটা কঠিন দায়িত্ব, তারপরেও এই দিকেও নজর রাখতে হবে যে এই মানুষগুলোর জন্যই তো রাজনীতি করি, মানুষদের নিয়েই তো পথ চলা, আর যাদেরকে নিয়েই দেশের মানুষের কাজ করি তাদের থেকে যেন কোনো মতে বিচ্ছিন্ন হয়ে না যায়।